আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের সাথে মজাদার একটা বিকেলের নাস্তা রেসিপি শেয়ার করি। সবাই তো নিজের মতো করে নুডলস রান্না করেন, আজকে দেখাবো ভিন্ন স্বাদের ভিন্ন রকম নুডলস রান্না। এই তো যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সবগুলো ইনগ্রিডিয়েন্টস এখানে আছে। এই তো সবজি দিব একটু একটু গরুর মাংস দিব, কয়টা চিংড়ি মাছও দিব। আসলে অসাধারণ লাগছিল এটা রান্নার পর দেখবেন অনেক খেতে অনেক মজা। এরকম রেঁধে বাসায় এরকম ইনগ্রিডিয়েন্টস থাকলে বাসায় ট্রাই করে দেখবেন। সবাই তো সিম্পলি আসলে নুডলস রান্না করে, আমি একটু একটু বেশি জিনিস দিয়ে নুডলস রান্না করব, এটা অনেক মজা। না বাসায় না ট্রাই করলেও বুঝবেন না। এই তো নিয়ে নিলাম একটা গাজর, তারপরে একটু পাতাকপি, তারপরে একটু টমেটো, মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আর ম্যাগি মশলা। এই তো প্রথমে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ম্যাজিক মশলাটা একটু প্রথমে একটু ইউজ করছিলাম, ওইটা দিলাম। আর আমি গোস্ত কী করছি প্রথমে ওইটাকে ভালো করে কষিয়ে তারপরে শুকিয়ে নিছিলাম আর কি। তারপরে এটা হইতে অতটা সময় লাগে নাই আর কি। এই তো পেঁয়াজ দেওয়ার পরে ভালো করে চিংড়ি মাছটা কষাইছি। মশলা আসলে যত কষাবেন ততই সব কিছু স্বাদে থাকে। এই তো ছোটো ছোটো করে গরুর মাংসের পিসগুলো কেটে নিলাম। এই তো তারপরে ভালো করে এটার সাথে এটা মিক্স করে নাড়বো। আসলে কোনো জিনিস দেখবেন ভালো করে ইনগ্রিডিয়েন্টস দিলে ভালো করে রান্না করলে আসলে খেতে দারুণ হয়। এই তো একটু গাজর দিয়ে দিলাম আর একটু পাতাকপিও দিলাম। আসলে সবজি সব কিছু অ্যাডজাস্ট করে দিব, সবজি দিলে অনেক ভালো লাগে। নুডলস আসলে শুধু সবজি দিয়ে রান্না করলেও মজা হয়। আবার আমি আসলে আমার হাতের কাছে সব ধরনের জিনিস ছিল, তাই আমি অসাধারণভাবে রান্না করছি। তারপরে এই তো প্যাকেটের মশলাগুলো দিয়ে দিব আস্তে আস্তে। এই তো কাঁচামরিচও দিয়ে দিছি। তারপরে এই তো ভালো করে এগুলা ইয়ে করব। এই তো তারপরে দিয়ে দিছিলাম দুইটা ডিম। ডিম আসলে না দিলে ভালো লাগে নুডলসের সাথে। এটার সাথে ডিম অ্যাড করেও দিতে পারেন, আবার কেউ চাইলে স্কিপও করতে পারেন। ডিমটা দিলে আসলে অসাধারণ লাগে খেতে। তারপরে এই তো ডিমের সাথে এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিশিয়ে নিব। তারপরে ওই সিদ্ধ করে রাখা নুডলসটা কী করব, পানি ঝরিয়ে নেওয়ার পর ভালো করে ধুয়ে নেওয়ার পর এই তো সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এই হয়ে আসার পরে সর্বশেষ আর কি ধনিয়া পাতা ওইটা দিব। নুডলস আসলে ধনিয়া পাতা না দিলেও হয়, আবার দিলেও হয়। আমার কাছে আসলে ভালো লাগে ধনিয়ার ফ্লেভারটা। আপনাদের কাছে কেমন লাগে নুডলস খেতে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার কাছে তো অসাধারণ লাগে। আর এরকম মজা করে রান্না করলে কারি না ভালো লাগবে, নিচে কমেন্টে অবশ্যই বলে যাবেন আপনাদের কাছে কেমন লাগছে আমার রান্নাটা। এই তো দেখেন অনেক লোভনীয়। আসলে আপনাদের সাথে ভয়েস দিতেছে আর আমার জিভে জল চলে আসছে। অনেক মজা লাগছে। আমাদের বাসায় সবাই খেয়ে অনেক প্রশংসা করছে, সবার কাছে অনেক ভালো লাগছে। তারপরে এই তো সুন্দর করে ডেকোরেট করলাম। তারপরে এই তো একটা ডিম দিয়ে দিলাম সিদ্ধ করে। তারপরে দেখেন অনেক সুন্দর হয়েছে না? নিচে কমেন্ট অবশ্যই বলে যাবেন কেমন হয়েছে আমার।